Nurjahan` Kitchen থেকে তোমাদের স্বাগতম। লাল শাক ভাজি বন্ধুরা, তোমরা তো অনেক খেয়েছো। লাল শাক ভাজি দিয়েছি, আমরাও অনেক দিয়েছি আগে। এখন আমি নতুন করে আবার লাল শাক ভাজি দিলাম বন্ধুরা। দেখো লাল শাক ভাজি, বাজার থেকে লাল শাক পেয়েছি, খুব সুন্দর। সেটাকে এনেছি, এনে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে আমি লাল শাকটাকে দিয়ে দিয়েছি বন্ধুরা। পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি এবং লবণ দিয়েছি। দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি বন্ধুরা। আমি ঢাকনা দেবো না, কারণ ঢাকনা দিলে লাল শাকের কালারটা চলে যায়। তাই এখন চুলাটা জ্বালিয়ে দিয়েছি বন্ধুরা। দিয়ে শাকটাকে আমি একটুখানি আগে ভাপ দিয়ে সেদ্ধ করে নেব। তারপর আমি তেল দিয়ে, রসুন দিয়ে, শুকনো মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে আমি তার শাকটাকে বাগার দেবো বন্ধুরা। এভাবে তোমরা রান্না করে খাবে বন্ধুরা, তাহলে দেখবে কত মজা হয়, কত সুস্বাদু হয়। যাই হোক বন্ধুরা, লাল শাক স্বাস্থ্যের জন্য অনেক ভালো। লাল শাক অনেক ভালো, যত খাবে অতই রক্ত বাড়বে বন্ধুরা। তাই সেই জন্য আমি এই শাকটার রেসিপিটা আজকে দিলাম বন্ধুরা। আর তোমরা যদি আমার রেসিপিটা যদি দেখো, অবশ্যই দেখা মাত্র একটা লাইক দেবে বন্ধুরা। আর যে যেখান থেকে দেখেছো বন্ধুরা, তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে যাবা। আর দেশ ও দেশের বাইরে যারা আছো, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো তোমরা দেখো বন্ধুরা। তাই তাহলে দেখতে থাকো বন্ধুরা আজকে আমার লাল শাক ভাজিটা। দেখো আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি সুন্দর করে সব কিছু দিয়ে। এখন আমি একটু পানিটা টেনে গেলেই আমি তেল দিয়ে শাকটাকে বাগার দিয়ে দেবো বন্ধুরা। এই শাকটা, এই ভাজিটা দিয়ে তোমরা পেট ভরে ভাত খেতে পারবে, অনেকগুলা ভাত খেয়ে নিতে পারবে বন্ধুরা। পেটের ভাত ফুরিয়ে যাবে অনায়াসে, এত মজা হয়, এত সুস্বাদু হয় বন্ধুরা। যাই হোক, এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে কিছুটা তেল দিয়েছি। দিয়ে আমি এই যে মশলাগুলো কেটে রেখে এগুলো কেটে রেখেছিলাম, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, এটাকে অ্যাড করে দিলাম। দিয়ে এখন আমি নাড়াচাড়া করব, দিয়ে আমি ফোড়ন দেব। বন্ধুরা তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আমাদের জন্য দোয়া করবে, তোমাদের জন্য আমরা দোয়া করি, তোমরা ভালো থাকো আর আমাদের পাশে থাকো বন্ধুরা। তোমরা আমাদের পাশে আছে বলেই আমরা এত দূরে এগিয়ে যেতে পারছি বন্ধুরা, না হ্যাঁ আমরা এত দূরে এগিয়ে যেতে পারতাম না। হয়ে গেছে, লাল হয়ে গেছে পেস্টে, বেশি লাল করবো না বন্ধুরা, তাহলে তিতা হয়ে যাবে। এখন আমি শাকটা যে ভাপ দিয়ে রেখেছিলাম সেটাকে আমি অ্যাড করে দিলাম। দেখো দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও ঠিক দারুণ মজার হবে বন্ধুরা। শাকের দিন তো এখন, এই লাল শাকের দিন এখন না, সামনের দিকে আসবে। যাই হোক, তারপর এখনও পাওয়া যায় বাজারে, 12 মাসে এইসব শাকসবজি পাওয়া যায়। যত শাক সবজি খাবে অতই ভালো বন্ধুরা, স্বাস্থ্যের জন্য অতই ভালো।
বন্ধুরা, চুলাটার উপরে পাতিল দিলে খালি নাড়াচাড়া নাড়ে বন্ধুরা পিছলা হয়ে যায়, লোহার তো তাই। যাই হোক বন্ধুরা, তারপরে দেখো বন্ধুরা হয়ে গেছে আমার শাকটা ভাজি। এখন আমি এখন পরিবেশন করে তোমাদের দেখাবো। তাহলে দেখো বন্ধুরা, আজকে আমার লাল শাক ভাজির আসল রূপ। যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে এভাবে ভাজি করে তোমরা খাবে। লাল শাক অনেকভাবে রান্না করা যায়, কিন্তু এভাবে ভাজি করলে অন্যরকম একটা স্বাদ আসে। যাই হোক, যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে সামনের দিকে আসতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। যে যেখানে থাকো ভালো থাকো, তোমাদের জন্য সবার জন্য দোয়া করি, আমাদের জন্য দোয়া করবো। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।